নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। দীপশিখা রন্ধনশালায় সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানাই। ওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো আর বেশি দেরি না করে চলুন রান্নাটা আমি স্টার্ট করে নিচ্ছি। আমি চিচিঙ্গা পোস্তো করে দেখাবো। দেখুন তো আপনারা এইভাবে কি চিচি মানে চিচিঙ্গা পোস্তো বানান কিনা। পোস্তটা কিন্তু মানে আমি শ্বশুর বাড়ি থেকে শিখেছি, মানে আমার শাশুড়ি মায়ের কাছে, উনি এরকমভাবে রান্না করতেন। চিচিঙ্গা দুটো নিয়ে এসেছি, এগুলোকে ভালো করে চেঁচে নিতে হবে। প্রথমে চাঁচবেন কী করে, আপনারা চাইলে যদি বটিতে করতে পারেন তো বটি করলে ভালো হয়, আর বটি যদি না করতে চান তো ছুরিতেও হবে। তো ছুরিতে আমি দেখাচ্ছি। প্রথমে কিন্তু চিচিঙ্গাটা ধরলাম, এরকম ধরে প্রথমে এরকম চাঁচতে হবে। ওইটা আপনারা আগে বানিয়েছেন কিনা আমি জানি না, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই নিশ্চয়ই করবেন। শাশুড়ি মায়ের রান্না, আমি ওনার কাছ থেকে শিখেছি কীভাবে চিচিঙ্গা পোস্তো করতে হয়।
চিচিঙ্গাটা চেঁচে কোন ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, এবার ভালো করে জলে ধুয়ে নেব। জল থেকে ছেঁকে বের করে লবণ আর হলুদ দিয়ে ভালো করে এরকম মেখে নিতে হবে। একটু নরম করে নিলাম। এবার পোস্তটা বেটে নিচ্ছি, পোস্ত আর শুকনো লঙ্কা বেটে নেবো।
মশলাটা বেটে নিচ্ছি, শুকনো
কড়া অল্প জল দিয়ে দিলাম, জল দিয়ে পোস্তটা বেটে নিলাম। এবার কড়াতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ। চিচিঙ্গাগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে লবণটা একটু কম লাগলো জন্য আর একটু লবণ দিয়ে দিলাম। এবার কষে নিলাম। জলটা পুরো শুকনো করে নেবো। জলটা শুকনো হয়ে যাওয়ার পরে বেটে রাখা পোস্তটা দিয়ে নাড়াচাড়া করে এটা নামিয়ে নেবো। আর খুব জলদি রান্নাটা হয়ে যায় এবং খেতেও খুব ভালো লাগে। এটা নিরামিষও করা যেতে পারে, পেঁয়াজ মানে পেঁয়াজ না দিয়েও পোস্ত চিচিঙ্গা পোস্তটা করতে পারেন। তো কিন্তু চিচিঙ্গা পোস্তটা খুব মিষ্টি হয়, চিচিঙ্গা এমনি খেতে খুব ভালো লাগে। চিচিঙ্গার যে গন্ধটা আছে সেটা যদি আপনারা আগেই এরকমভাবে ভেজে নেন তাহলে গন্ধটা কিন্তু আর থাকবে না। এবার একটা আরেকটা রান্না যেটা করছি, ভেন্ডি পোস্তো। ভেন্ডিটাকে দু টুকরো করে নেব। দু টুকরো করা হয়ে গেছে। এবার কড়াতে সর্ষে তেল দিয়ে ভেন্ডিটাকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে ভেজে নেবো লো টু মিডিয়াম হিটে।
বেশিক্ষণ সময় লাগে না ভেন্ডির রেসিপি, একদম খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এটা খুলে নিলাম, ভেন্ডিটা প্রায় জল বেরিয়ে গেছে, ভেন্ডিটা জল শুকনো করে নিলাম। ভেন্ডিটা একটু লালচে লালচে ভেজে নেবো এরকম এরকম অবস্থায়। মানে বাড়িতে ফ্রোজেন মটর ছিল, তো ফ্রোজেন মটর দিয়ে দিলাম আর বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম। পোস্তর সাথেই লঙ্কা বেটে নিয়েছি, মশলার সাথে কষে নিচ্ছি আর একটু মশলা বাটার জলটা দিয়ে দিচ্ছি, অল্প জল দিয়ে দিলাম। এই জলটা পুরো শুকনো করে নেবো, তাহলে ভেন্ডিটাও সিদ্ধ হয়ে যাবে এবং ভালোও লাগবে খেতে। একটু ভাজা ভাজা হলে ভালো লাগে। হয়ে গেলো রেডি। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা বন্ধুরা।